গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল, নতুন ভোর। চলো তোমরা আমরা সকলেই ভালো থাকি। আমার সকাল সকাল আমার সকালের ডিউটির কাজটা চালু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা আমার জীবন, এটা না থাকলে আমি চলতে পারবো না, দম ফেলতে পারবো না, বুঝতে পারলে? এই আমার দমে বাঁচিয়ে রেখেছে। বাজারে গিয়েছিলে?
হ্যাঁ, ওই চিকেন আর মিটন ওর সঙ্গে পেঁয়াজ নিয়ে এলাম।
চিকেন আর মটন নিয়ে এলে, আর তার সাথে পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজ ছিল না ঘরে?
পেঁয়াজ একটাই ছিল দেখি,
ও, আর ইয়ে নেও, আর ওইটা কি দুধ?
একটা দুধ, একটা ফুল।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো। এই দেখো, এই সেই মটন। রোজ তো বেশি খাওয়া ভালো না, পাঁচশো গ্রাম এনে রাখা হলো, আর পাঁচ ছ টুকরোর মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। তাতে লবণ দেওয়া হলো, তেল দেওয়া হলো, আর কাঁচা লঙ্কা দেওয়া হলো। এবার সব কিছু দিয়ে সিটি মারা হবে। আর এইদিকে দেখো বাসি বিছানা এখনও পড়ে আছে। আমি এবার এই ঘরের দিকে চলে এলাম, এসে আমি এখন বাসি বিছানা বাসি ঘর সব কিছু এখন ফ্রেশ করে নেবো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমি স্নান করিনি আজকে, জামা কাপড় ছেড়ে টেড়ে পুজো দিয়ে দিয়েছি। তা এখন বাজে blog শুরু করলাম। দেখো এখন বাজে কটা, নটা কুড়ি হয়েছে। আমার ঘড়িটা অবশ্য স্লো আছে, দশ মিনিট, ওই ধরো সাড়ে নটা বাজে। আমি বসে গেছি মুড়ি খেতে। এখন মুড়ি খাচ্ছি। তোমাদের কাকু মটনটা একটু সিটি মেরে দিচ্ছে, ওর মধ্যে একটু দিয়ে। আমি বললাম তোমার কাকু স্যুপ করতে পারে না। আমি তোমার শুনি কিচ্ছু ভাবতে হবে না, তুমি শুধু প্রেশার কুকারে দিয়ে একটু তেল আর লবণ দিয়ে একটু সিটি মেরে দাও বারো তেরোটা, যাতে হাড্ডিটাও সেদ্ধ হয়ে যায়। আমার শরীরে তাগদটা বাড়লেই ওদেরও শক্তিটা বেড়ে যাবে। তারপরে দেখলাম তোমার কাকু সেটা করলো না, ও যেরকম পারে সেরকমটাই করলো। হুম, একটু কাঁচা লঙ্কা দিই, দাও, একটু আদা ঘষে দিই, দাও, তাহলে একটু ইয়ে দিই, জিরের গুঁড়ো দিই। আমি বলি দাও, তুমি তো সেই সব কিছু দিচ্ছই, তাহলে পার না কেন বলছো? একটু গোলমরিচ গুঁড়ো দিও। হুম, অ্যারারুট ট্যারারুট আর বলিনি, বলছি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিও, ব্যাস হয়ে যাবে। মোট কথা পেটে যাওয়া নিয়ে কথা। আমার শুনতে পাচ্ছ সেটি পড়ছে। আমি মুড়ি খাওয়ার পরে আবার স্যুপটা খাবো।
আর আবার চিকেন রান্না করছে, চিকেন নিয়ে এসেছে। আমি বসে এখন মুড়ি খাচ্ছি। একটু চানাচুর নিয়েছি, বেশি নেবো না, গ্যাস হবে। খুব অল্প চানাচুর, একটু পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মুড়িটা খাচ্ছি। আর মুড়ি খেয়ে নিয়ে তারপরে ওষুধ খাওয়াগুলো শুরু করবো। আর গ্লাসের মধ্যে দেখো গরম জল নিয়েছি, গ্লাসটা কি নোংরা হয়েছে বলো, হোক কী করা যাবে। হুম, গরম জল নিয়েছি, আর গরম জলের মধ্যে তুলসী বলে না, তুলসী দশ ফোঁটা দিয়ে নিয়েছি বুকে কফটা তুলে দেওয়ার জন্যে। একটু একটু করে খাচ্ছি, ওর সাথে মুড়ি খাচ্ছি। আদা রসুন পেঁয়াজ জিরে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছে। আলুটাকে কেটে টুকরো করে নিয়ে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে এবার আলুটাকে তেলে ছেড়ে ভেজে নিচ্ছে। মাংস আলু একটু বড় বড়ই ভালো লাগে। চলো এবার গিয়ে দেখি আমার ওই ঘরে আরও কী কী কাজ বাকি রয়েছে। আর এই বিছানাটা এখন গুছানো হয়নি, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছোতে এসে কোন কাজে যেন ভুলে গেলাম, বিছানার গুছোনোই হয়নি। আর এই দিক দিয়ে দেখো তোমার কাকুর চিকেন রান্না হয়েও গিয়েছে, আর আমার স্যুপ রান্নাও হয়ে গিয়েছে। হ্যাঁ, চিকেনটা আর একটু বাকি, প্রায় জলটা সেদ্ধ হলেই হয়ে যাবে। চলো এবার আমরা খেতে বসে গেছি। আমার থালাতে দেখো ভাত রয়েছে, আর কষা চিকেন তুলে রেখেছিল তোমাদের কাকু, সেটা সবার পাতে পাতে এক টুকরো করে দিয়ে দিলাম, কারণ এখনও ভালো সেদ্ধ হয়নি না কষা, ওই জন্য অল্প করেই তোলা হয়েছে।
ডাল ঝোল। এতটা হবে না,
আর এখানে দেখো আমার ডাল রয়েছে আর স্যুপ। চলো সকাল সকাল এটা হলো মটন স্যুপ, এটা হলো মূলোর ডাল, ওটাকেও কিন্তু বিদেশে স্যুপ বলে ডালকে, আর এখানে হলো কষা। চলো আমরা সকাল সকাল সকলেই একসাথে টেবিলে বসে পড়েছি খেতে, এবার খাওয়াটা শুরু করা যাক। আজকের ব্লগটা এখানেই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। তত টাইম তোমরা আমরা সকলে সুস্থ থাকি, ভালো থাকি।